কি হয়েছে আব্বা? কথা নি ভাঙছে আব্বা, অনেক ভেঙে আছে। হায় রে আল্লাহ রে আল্লাহ, সব নিয়ে যেতে ভেঙ্গিয়া। ইস, কি পরিস্থিতি দেখেন, ঘর বাড়ি, গোডাউনটা কীভাবে ভাঙতাছে। এটার মধ্যে অনেক সিমেন্ট ভরা। সিমেন্টগুলো খুব তাড়াতাড়ি তারা নেওয়ার চেষ্টা করতেছে। না, যে পরিমাণ ভাঙতাছে তাহলে কিছুই থাকবে না যদি তাড়াতাড়ি না সরাইতে পারে। হ্যাঁ, ভয়ঙ্কর পরিস্থিতি। রাত নিয়ামত কখন থেকে ভাঙতেছে একটু বলো তো শুনি।
ছিলাম তো হঠাৎ করে খবর পেলাম যে সিমেন্ট ভাঙতেছে। তা আমাদের অনেক বালুগুলো চলে গেছে, পাশাপাশি সিমেন্ট যে ঘরটা ত্রিপল এ কোম্পানির, এই কোম্পানি এখানে আমাদের 3000 সিমেন্ট আছে, আমরা এখানে 2000 সিমেন্ট আছে আমাদের অলরেডি, এটা আমরা সরানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, সবাই দোয়া করবেন যাতে খুব দ্রুত সরাইতে পারি।
কথা কইস না বেটা, এই সিমেন্ট গুনায় গেলে লক্ষ লক্ষ টাকা শেষ হয়ে যাবো গা। এই দেখেন সিমেন্ট।
দেখতে পাচ্ছেন? এটা খুলছে।
একবার কর্নার চলে আসেন,
এই যে ফাটাল এখানে দিছে, এই যে ফাটাল দিছে ইঞ্জিনিয়ার, এই যে ফাটাল দিছে, এই যে ফাটাল দিছে।
যে এটা লম্বা ওই যে ইয়ে আছে না, ওই যে বাড়িতে আমরা ওই বসে ইয়ে করছি না, পেঁপে। পেঁপে খাইছি। এই যে, কি সমস্যা? না, পাতলাটা কি দরকার আমার?
কি আমার একটা ফোন দিবি না? তোর বগলে কি? তোর বগলে মাইক
সাউন্ড করছে।
সাউন্ড?
ক্যামেরা খুলে দিতেছি, ঠিক আছে, দেরি করেন, ভাঙেন না।
এই যে পড়তেছে। দেখছেন অবস্থা? ওখানে কি ফাটাল আছে না? এ মানে কয়েক মিনিটের মধ্যে নিছে। হ্যাঁ?
না, না, আর একটু খুলে দিত।
লাইভ যেতে নেট পায় না।
নেট পাইবো না?
ধরেন ধরেন ধরেন। রে টাইগার, দেখেন, রাত্রে অনেক মানুষ হয়ে গেছে। দেখেন ওই যে ভাঙতেছে, ওই যে পড়তেছে, ওই যে পড়তেছে, কত বড় ফাটা দিছে। নিচে কয়েকজন যান। পাইছে নেট, পাইছে মামা? হ্যাঁ, তা আমার নেট পেল না। ওই যে পড়তাছে, ওই যে পড়তাছে। আল্লাহ রে, এ মামা কত বড় গেল। দেন, এই দেন, এই দেন, ওই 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 দেন। আয় হায়, আয় হায় রে, আয় হায় রে, আয় হায়, আয় হায়। এই কি হইলো? এটা কি দেখলাম? হ্যাঁ, এই কি দেখলাম আমি? দেখেন অবস্থা, আয় হায় রে, কি গভীর এই জায়গায়। হ্যাঁ, আপনি দেখছেন? আমি তো কি শোষ করে কি না লাইভ যাম কেন? নেটটা তো ওই দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে, দেখছেন? কারেন্ট টারেন্ট কইছে তো ওই পাশ থেকে খুলে দিলি তো যায় কাকা, লাইন আছে ওই পাশ থেকে, ওই পাশ থেকে খুলুক লাইন, ওই যেন থেকে আনছে ওন থেকে খুলে দিলে হইব, ওন থেকে খুলে দিলে হইব। ভাই বেটা, তার এটা তো কাতরের লাইন, আমি পলিমূলের লাইন না, এটা সমস্যা নাই। এই পথে, এই পথে পড়বে, এই পথে পড়বে, পথে পড়বে। এই দেখ, এই দেখ, দেখ কেমন। না, লাইভে নেট পায় না, নেটওয়ার্ক পায় না, এনে নেট পায় না আসলে। আলাপ পাইছেন নি মামা? এই কি ফাটা দিয়ে লাইছে নি? হ্যাঁ হ্যাঁ আছে কে মামা? ওই যে পড়তাছে ওইটা পুরো দেবো গা। ক্যামেরা আর ধর দিম নি, আচ্ছা দিম না আমি।
ওই দিন গেছে সব।
কাকা মানে আর গভীর কি দেখছেন না আপনি? এই যে পড়তাছে। পিছান মনে হয়, এই শাইন মামা পিছা যান। এই যে যেটা আমি দাঁড়াচ্ছিলাম, এই যে এটা ফাটা দেওয়া পুরা, এটা পুরা ফাটা দেওয়া, ওই কোনা থেকে ফাটা দেওয়া,
হ্যাঁ, ওই কোনার একের ওই যে বাসটা তোর
ওই বাসা থেকে ফাটা দেওয়া, এটা পুরা এটার মতো। এইটা এই যে দাঁড়ায় আছে না এই জায়গায়, এই জায়গা থেকে পুরা হয়, এই যে এটার মতো।
আরে কি থামছে?
ওই যে ফাটা দিয়ে লাগছে, এই যে ফাটা দিয়ে লাগছে,
এই যে ভাড়া, এই যে ভাড়া,
এনে ফাটা দিছে।
অনেক বড় নিয়ে
এই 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 এই
এমন এ তো বাঙালি স্টাইল ভালো না।
আজকে বাঙালি
এই ভাড়া দিয়ে, এই ভাড়া দিয়ে। তো অবস্থা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ খারাপ।
2 মিনিট পরে হ্যাঁ নিয়ে যাবো।
বাবা রে, ওই যে ধরতাছস নি, ভালো করে ধরে নিয়ে যা। এই যে এটা ফাটা দিয়ে লাগছে না? ফাটা দিছে। দয়া ওই যে 1 মিনিট একটু সময় পেয়েছেন ওটা করছে। ওই যে প্রজেক্ট না, এই যে প্রজেক্ট, ওই যে ঘরটা আছে না, এই যে আমরা খেলতাম যে মাঠে, এটা পুরোটা শেষ, এমন শেষ হয়ে যাইতেছে, এটা পুরোটা শেষ হয়ে যাইতেছে। হ্যাঁ আচ্ছা, আমি একটু লাইভে যাইতেছি, তারা দেখাইতেছি লাইভে আয়, দেখিস তুই না সেম একবার একটু ওই পাশ। এই পানি কমেছে, এর ভিতরে ভাঙার কোনো কথা আছে নি? এখন এমনি ভাঙতেছে কেমন? কোন কোন ইয়ে আছে, স্রোত নাই, কিছু নাই। আচ্ছা আমি তোর 10 মিনিট পর ফোন দিতেছি, দাঁড়া।
ওই ভুরভুরি দেয় খালি নিচের তো।
কথায় আছে না, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। ভাগ্যে যেটা আছে সেটা পরিবর্তন করা যায় না, সেটা অবশ্যই ঘটবে। দেখেন কাতি মাস চলে আসছে, যেই কদিনই ভাঙলো সব ব্লক আপনাদের দিই নেই ভাঙার ব্লক। তারপরও যেই কটাই ব্লক দিয়েছি ভাঙার ব্লক, সব কিন্তু রাতের বেলা 12টা, 1টা, 2টা, কোনোদিন 10টা বাজে। তো আজ যেই পরিমাণ ভাঙা ভাঙলো রাত 12টার দিকে, খুব ভয়াবহ অবস্থা।
প্রায় শত শত বস্তা সিমেন্টের বস্তা ছিল। অল্পতের জন্য তারা বস্তাগুলো সরাইতে পারছে, আর ভাঙাটা বন্ধ হয়েছে এই জন্য আর কি বস্তাগুলো তারা সরিয়ে রাখতে পারছে। আর যদি ভাঙা বন্ধ না হইতো তাহলে কিন্তু 200-400-500 বস্তা, নিচের পক্ষে 500 বস্তা হবে ওখানে সিমেন্টের, সেই বস্তাগুলো চলে যেত গা। প্রিয় ভাই বোনেরা, রাতের বেলা আসছিলাম, মানে এত পরিমাণ ভাঙা ভাঙছে এই জায়গাতে, মানে মুহূর্তের মধ্যে যে অল্প কিছু সময়ের ব্যবধানে মানে সব কিছু তছনছ করে দিয়েছে। মানে ওই পরিমাণ যদি ভাঙা যদি চলতে থাকতো তাহলে যে যা ভাঙছে এতে পল্লীমোল্লা গ্রাম এবং আমাদের যে ফকিরকান্দি গ্রাম কিছুই থাকতো না। মানে অল্প কিছু ব্যবধানে এই যে জায়গাটা দেখতেছেন, যেখানে জায়গা ভাঙছে, এই জায়গাটা দুই ধাপে ভাঙছে, মানে একবার অর্ধেক পড়ছে আরেকবার অর্ধেক পড়ে গেছে গা। এত পরিমাণ বড় জায়গা নিয়ে একবার ডাইরেক্ট দ হয়ে পড়ে গেছে গা। আর লাস্টে এই যে যেগুলো দেখতেছেন পড়ছে, এগুলো গোড়া হয়তো মাটি ছিল না, এই ভার সামলাইতে না পারে এগুলো পড়ছে। মানে ওই রাত্রে ওই ফুটেজটা যদি আপনাদের দেখাইতে পারতাম, মানে এরকম আতঙ্কে ছিলাম, মানে ওই ফুটেজটাতে ধরবো, মানে সেই মানে হায়ত উঠে গেছে ওই ফুটেজটা ধরার মতন, মানে মানে মাথায় আসে নাই কে যে ফুটেজটা ধরবো, কী ভয়াবহ অবস্থা। আর আর কি বলবো, মানে এখানে যে একটা হট্টগোল লাগছিল যে এই ঘরটার মধ্যে পুরা ভর্তি সিমেন্টের বস্তা ছিল। তো ঘরটা তাড়াতাড়ি করে ভাঙ্গিয়া সিমেন্টের বস্তাগুলো রাতের মধ্যে সরান লাগছে। এ পুরা ঘরটা বোঝাইছিল সিমেন্টের বস্তা, এখনও কিছু সিমেন্টের বস্তা সম্ভবত আছে দেখা যায়, এই কিছু রয়ে গেছে। কত বড় বিশাল বড় ওই ঘরটা বড় সিমেন্টের বস্তা ছিল। আর এই কী পরিমাণ, এই যদি ভাঙ্গা বন্ধ না হতো, এই যে যেভাবে দেওয়া দিত না, ঠিক এরকমভাবে দিয়া এই দেখেন একবারে নিচে গেছে, ডাইরেক্ট নিচে গেছে, কোনো থামাথামি নেই গা। দেন কি ভাবে ভাঙছিল রাত্রে।
তো রাতের বেলা ভয়ঙ্কর নদী ভাঙা ভাঙছে এখানে। মোরসালিন আসতারানি সকাল বলছে যে আমার নিয়ে যাও, নদী ভাঙা দিয়ে দিলে। কি হয়েছে আব্বা? কথা নি ভাঙছে আব্বা, অনেক ভেঙে গেছে। দেখছি বাবা, তুমি তো রাত্রে আসতারও নাই কিয়া। তো প্রিয়, 5 থেকে 10 মিনিট, 10 মিনিটের মাঝে এই দেখেন কি করে একবারে তছনছ করে রয়েছে। ওই যে দেখতেছেন ওইটা কিন্তু একটা গোডাউন ছিল, সিমেন্টের গোডাউন। 2000 বস্তা সিমেন্ট ছিল ওখানে। হ্যাঁ, যদি আর 5টা মিনিট যদি ভাঙতো তাহলে ঘরটা সম্পূর্ণ চলে যেত, সিমেন্ট সহ সব। তো এই জায়গায় এসে ঠেকে গেছে গা, ভাঙাটা বন্ধ হয়েছে। তা না হলে যে কী হতো বলা মুশকিল। আব্বা, ল দেওয়া হয়েছে না, ল চলে যায় গে, এখন ভাল লাগে না আব্বা, নদী ভাঙা দেখলে অনেক খারাপ লাগে। তো রাতের ভয়াবহতার কারণে মানুষ এতটাই মানে একটা আতঙ্কে ছিল। বাবা, ব্যথা পাবে না, করে না, দুষ্টামি করে না, আসো। তো ওই সিমেন্টগুলো রাতে অনেক মানুষ মিলে মিশে খুব তাড়াহুড়া করে, হ্যাঁ, সিমেন্টগুলো সামনে রাখছে যাতে ওগুলো রক্ষা করা যায়। সিমেন্টগুলো এই যে এখানে আনছে, এই যে আমি সেখানে নিয়ে যাচ্ছি। এই দেখেন, এখানে সিমেন্ট নিয়ে রাখছে, আরও বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রাখছে। হ্যাঁ, তিন চার জায়গায় এরকমভাবে টাল দিয়ে রাখছে সিমেন্টগুলা। আর ওদিক ওদিকে অনেক জায়গায় সিমেন্ট রাখছে। ওই দেখেন জায়গায় জায়গায় সিমেন্টের পালা দেওয়া। এই দেখেন, ওই যে, ওই যে সিমেন্ট, এই যে সিমেন্ট, এভাবে 2000 বস্তা সিমেন্ট, কিন্তু একটা দুইটা সিমেন্ট, অনেক সিমেন্ট। হ্যাঁ, এই যে এখানে কিছু রাখছে। আসছেন আব্বা, তুমি সকালে কি খাইছো দোকান থেকে? মোরসালিন?
হয়ে গেলাম।
হ্যাঁ?
ওই যে একটা মজার কেক খাইছি।
একটা মজার কেক খাইছো? আল্লাহ, মুরসালিন, যে পানি কেমনে দেবে?
কি?
এলে রে, এলে রে বাবা, আমি ধরে নি, ধরে নি, পুরো ব্যথা পাবে, ব্যথা পাবে, আল্লাহ। ব্যথা পাবে, আমি ধরে নিতে, ধরে, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।